আমরা হচ্ছে এখন সকালের নাস্তা করতে চলে আসছি, দেখি কি খাওয়া যায়। খাবার খেতে বসে চোখের সামনে যদি এরকম একটা দৃশ্য থাকে তাহলে জীবনে আর কি লাগে। খালি চোখে কিছু দেখা যাচ্ছে না, জুম করে দেখলাম একদম ছোট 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 এক দুটো ঘর দেখা যাচ্ছে, বাট এখান থেকে খালি চোখে এগুলো দেখা যাবে না। এটা হাঁসের মাংস, ডিম, সালাদ, খিচুড়ি আর রেগুলার ওরা একটা চাটনি দেয় খিচুড়ির সাথে। মজা, অসাধারণ। সাজেক সব সময় আমার ভালোবাসার মধ্যে থাকবে। আমি অনেক ভালোবাসি এই জায়গাটাকে, অনেক। আর ইনশাল্লাহ বারবার আসতে চাই, যতবার সুযোগ হবে ইনশাল্লাহ। নিচে ঘরগুলো এত ছোট ছোট, মানে বোঝাই যাচ্ছে না যে এত ছোট ঘরে মানুষ কিভাবে থাকে, কিন্তু সামনাসামনি গেলে না ঘরগুলো ভালোই বড়। আর ওই দূরে, ওই দূরের গুলো তো সম্ভবই না দেখা, এত ছোট টিনের ঘর, কি সুন্দর। সকালের প্রথম চা, খাবার খেয়েই খিচুড়ি খেয়ে এখন হচ্ছে চা খেতে চলে আসছি। আর এই হচ্ছে বাইরের ভিউ। আস্তে আস্তে সবাই রেডি হচ্ছে, চলে যাবে, আমরাও চলে যাবো ইনশাল্লাহ। চাটা খেয়ে নি। এখন হচ্ছে হেলিকপ্টার নামবে, আমরা এমন সময় আসছি। তারপর ওনাদেরকে রিকোয়েস্ট করছি, তারপর আমাদের আসতে দিচ্ছে।
কই হেলিকপ্টার? আসবে আসবে। আর একটু পরেই নামবে হেলিকপ্টার, বাট তাও চলে আসছি। খুবই আন্তরিক তারা, যে এখানে এখন একটু দাঁড়ানোর সুযোগ দিচ্ছে। হেলিকপ্টার আবার চলে গেলে তখন তো আসা যাবে। এই মসজিদটা এত সুন্দর, মাশাআল্লাহ, এত সুন্দর, সাদা ধপধপে। আর এই হচ্ছে এই পাশটা, অনেক সুন্দর। প্রচন্ড রোদ, প্রচন্ড গরম, তার মধ্যে হচ্ছে এখানে দাঁড়ায় আছি। এই হলো হেলিপ্যাড, এই হলাম আমি, এই হলো ওনারা, আর এই হলো ওকে বর্ডার গার্ড বাংলাদেশ। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি। এখানে অনেক রোদ, এক দুটো ছবি এক দুটো ভিডিও এনাফ, এখানে আর বেশি কিছু নাই। যখন মেঘের সিজন থাকবে, এখন তো আসলে মেঘের সিজন না, তখন এখানে ঘন্টার পর ঘন্টা পার করে দেওয়া যায়। এখন ঘন্টার পর ঘন্টা পার করে দেওয়ার কিছু নাই, এই আর কি।
রেডি।
টিং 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 টিং। আমরা এখন চলে যাচ্ছি।